বাড়িতে সকালে এই হয়, মানে বাচ্চাদের সাথে সময় না কাটালে আমার ভালো লাগে না, কারণ এই বাচ্চারাই আমার সব। আর এরা বেইমানি করবে না, মানুষ করবে। মানুষ ভালোবাসে আবার বেইমানিও করে, কিন্তু এরা ভালোবাসতে জানে কিন্তু বেইমানি করতে জানে না। এদের কথার ঠিক গুরুত্ব আমরা দিতে পারি না, কারণ এদের কথাই আমরা বুঝতে পারি না। এদের মনের অবস্থা আমরা যদি বুঝতে পারি তাহলে ঠিক আমাদের লাভ হবে, লস হবে না। কারণ এরা কখনো কারো ক্ষতি করেনি, বরঞ্চ এরা উপকারে এগিয়ে আসে। আমরাই বুঝতে পারি না, আমাদের বোঝার ক্ষমতা নেই। যাই হোক বন্ধুরা, নতুন করে বলা কিছু নেই। সকালে এইসব খেয়েই আমার স্কুলের কার্যক্রম শুরু করতে হবে, তাই এসব খেয়ে কার্যক্রম শুরু করার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। আর স্কুল শেষ করার পর আমি আর পরিচালক স্যার আমরা একটু বেরোলাম স্কুলের কাজে। ঠিক বেরোনোর সময় টমেটোর বাগান থেকে টমেটো নামানো দেখলাম, আর মহিলারাই এসব কাজ করছে। দেখতে খারাপ লাগছিল না, কিন্তু আমরা ভাবি মহিলারা কাজ করে না, মোটেও নয়, মহিলারা অবশ্যই কাজ করে, আমরা সেটা বুঝতে পারি না। যাই হোক বন্ধুরা, এভাবে বেরোনোর পর যেটা দেখলাম সবুজ শ্যামল প্রকৃতি, বেশ ভালোই লাগে, সেটা খারাপ নয়। আর সবুজ শ্যামল প্রকৃতিতে শুধু আমি আর স্যার নই, আশেপাশে দু একজন মানুষও থাকে, এরা আসবেই। আর ক্যামেরাতে আমায় দেখতে পাচ্ছেন, এটা আসলে এভাবেই তোলা। আর কিছু খারাপ দেখতে লাগলেও কিছু করার নেই। যাই হোক, ছোটো ব্লগ এখানে শেষ করলাম। নমস্কার, সত শ্রী আকাল, সালাম।